হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি নিরামিষ লাউয়ের কোপ্তাকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা লাউয়ের কোপ্তাকারি বানানোর জন্য ফার্স্টে আমরা কচি একটি লাউ নিয়েছি, আর লাউটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা গ্রেট করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা নিয়েছি দুটো টমেটোকে টুকরো করে নিয়েছি, দু কর মতন আদা নিয়েছি, 7 থেকে 8টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা পেস্ট করে নেব। আর নিয়েছি আমরা 2 চামচ মতন পোস্ত, আর নিয়েছি 10 থেকে 12টা কাজু বাদাম। এগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নেওয়ার পরেই কিন্তু আমরা ওর মধ্যে কিন্তু 1 চামচ টক দই দিয়ে আর সামান্য একটু জল দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে পেস্টটাকে করিয়ে নেব। আর এদিকে কিন্তু আমাদের লাউটাও কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার লাউয়ে যেহেতু অনেকটা জল থাকে, এর জন্য আমরা হাত দিয়ে চিপে চিপে কিন্তু জলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিলে কিন্তু লাউয়ের কোপ্তাকারিটা আরও বেশি ভালো হয় খেতে। তো আমরা লাউয়ের থেকে লাউয়ের জলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে কিন্তু আমরা একটি পাত্রে রেখে দিচ্ছি। দেখো কতটা জল বের হচ্ছে। লাউ থেকে কিন্তু লাউয়ের জলটা বার করে আমরা একটি পাত্রে নিয়েছি, আর তার উপরে দিয়েছি আমরা 4 চামচ মতন বেসন, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ, আর আমরা নিয়েছি হাফ চামচ মতন ধনে গুঁড়ো আর সামান্য চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা লাউয়ের সঙ্গে মেখে নেব। যদিও জল ভাবটা থাকে, কিন্তু আমরা যদি ভালো করে লাউ থেকে জলটা বার করে নিই তাহলে কিন্তু জল ভাবটা কম থাকে। আর খুব ভালো করে আমরা একটু মেখে নেব। আর যদি একটু শুকনো হয়ে যায় তাহলে কিন্তু তোমরা একটু বেসন দিতে পারো, আমাদের লাগেনি বেসন। এবার মাখার পরে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও আমরা মিশিয়ে নেব, কারণ গোলমরিচটা দিতে আমরা ভুলে গেছিলাম, এর জন্য লাস্টে আমরা আবার গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু কোপ্তাগুলিকে আমরা ভেজে তুলে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আমরা এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি, বড়ার আকারে কিন্তু আমরা ভেজে নেব। এক এক করে সবকটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখো কড়াইটা পুরো ভরে গেছে। বেশ লাল লাল করেই কিন্তু আমরা ভেজে নেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, হাই আঁচে কিন্তু একদমই ভাজবো না।
বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আর এক পিঠ উল্টে দিতে হবে। আর এদিকে কিন্তু আমরা প্রেশারে দুটো আলুকে, এখানে আমরা 4টে আলু সেদ্ধ করেছিলাম, যেহেতু আমাদের দুটো আলু লাগবে এর জন্য আমরা এখান থেকে দুটো আলু তুলেছিলাম, আর বাদবাকি আলুগুলো আমরা অন্য রান্নায় ব্যবহার করব। তো আমরা এখানে দুটো আলু তুলে ভালো করে কিন্তু ম্যাশ করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু বড়াগুলিও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বড়াগুলিকে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখো বড়াগুলি কিন্তু বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলিকে আমরা সবকটি তুলে নিয়েছি একটি পাত্রে। এবার কিন্তু আমরা দিয়ে দেব ওই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আমরা ফাটিয়ে দেব, গোটা গরম মশলা আর একটা তেজপাতাকে আমরা টুকরো করে ফোড়নের মধ্যে দিয়ে দেব। এবার ফোড়নটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কিন্তু আমরা সামান্য হিং দেব। হিং দেওয়ার পর কিন্তু আমরা দিয়ে দেব টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা যেটা করেছিলাম পেস্টটি, সেটি কিন্তু আমরা দিয়ে দেব কড়াইতে। দিয়ে কিন্তু ভালো করে আমরা লো টু মিডিয়াম আঁচে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। আর ঢেকে ঢেকে কষালে কিন্তু কাঁচা গন্ধ ভাবটা কিন্তু তাড়াতাড়ি চলে যায়, এর জন্য আমরা কিন্তু ঢেকে ঢেকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো খুব ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। এবার কষিয়ে নেওয়ার পর আমরা দেব সামান্য হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ, এক চামচ জিরের গুঁড়ো, আর আমরা দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমরা স্বাদের জন্য দেব সামান্য একটু চিনি। তো আমরা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু আবারও কিন্তু কষিয়ে নেব। আর কষানোটা কিন্তু সবসময় ভালো করতে হবে, কারণ কষানোর উপরেই কিন্তু নির্ভর করে রান্নাটা কেমন হবে। খুব ভালো করে কষানোর পরে আমরা ম্যাশ করে রাখা আলুটাকে কিন্তু দিয়ে দেব কড়াইতে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আলুর সঙ্গে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব পোস্ত, কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্টটি আমরা করেছিলাম সেটিই কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার দেব সামান্য বাটি ধোয়া জল। জল দিয়ে লো টু মিডিয়াম আঁচে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিতে হবে।
তো দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর আবার কিন্তু একটু ঢেকে দেব। আবার ঢাকনা তুলে আমরা কিন্তু, তো দেখো কি সুন্দর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা দেব উষ্ণ গরম জল, পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে ঝোলটাকে কিন্তু আমরা একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে ঝোলটাকে। এবার আবার কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, তাহলে ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাবে। এবার ঢাকনাটা তুলে মিনিট দুয়েক বাদে কিন্তু আমরা এবার কিন্তু আমরা কোপ্তাগুলি কিন্তু ভেজে রাখা কোপ্তাগুলিকে কিন্তু আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এক এক করে আমরা লাউয়ের কোপ্তাগুলিকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু মিনিট দুয়েক কিন্তু আমরা ফুটিয়ে নেব। এবার আমরা হাতে কিছু কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেব। এরপর আমরা কিন্তু 3-4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। আর এখানে আমরা 1 চামচ ঘি দিয়ে দেব ওপর থেকে ছড়িয়ে। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে আমাদের কিন্তু তৈরি হয়ে গেল নিরামিষ লাউয়ের কোপ্তাকারি। নিরামিষের দিনে দুর্দান্ত একটি রেসিপি লাউয়ের কোপ্তাকারি। তোমরাও কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। নিরামিষের দিনে আর ভাবতে হবে না কি রান্না করব কি রান্না করব। চলো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।